পরের দিন আবার চায়ের দোকান। আমি ঠিক আগের জায়গাটাতেই বসে আছি। মালিহা আসবে কিনা জানি না, কিন্তু মনে মনে চাইছিলাম একবার অন্তত আবার দেখি তাকে। হঠাৎ চায়ের কাপে চুমুক দিচ্ছি, পেছনে এক কণ্ঠ, "আজ চিনি একটু বেশি দিও, মনটা তেতো হয়ে আছে।" তাকিয়ে দেখি সে আবার এসেছে। এবার আর কিছু বলিনি, শুধু একটা চায়ের কাপ এগিয়ে দিলাম। দুজনেই চুপ, কেবল বৃষ্টি পড়ছিল একটানা। সেই নীরবতায় তার চোখে ভাসছিল হাজারটা না বলা কথা। আর আমার মনে হচ্ছিল, যদি জীবনটাও এই চায়ের দোকানের মতো হতো, বারবার ফিরে আসার সুযোগ থাকত।